দিনার সম্মানে ওয়ালা সালাম তোমায় ও আমাদিনার কামে ওয়ালা সালাম তোমায় ইতিবি সৃষ্টি তোমার নামে রসিলা ইতিবি সৃষ্টি তোমার নামে ছবি তো মানরে ইশারা আকাশ পাহাড় জমিনে ছন্দ তারা ছবি তো মানরে ইশারা তোমার সামনে কোলে জড়তে वाला सालम तो माई तीन प्रति बे शिष्ट तुमार नाम तीन बे शिष्ट तुमार नाम सिला ओ मदीना कामले वाला सालन तो भाई ओम दिला साल এই পেতে বেশি তোমার মে রশে এই পেতে বেশিষ্ঠি তোমরা শেলা ও মদিনর তুবাল এ মরকদাpati ওদিনন্ধরা যাহা রসনিতে আধার লোকায় তোমার জিলায়ে শান্তি নামে অসন্তভা তোমার জিলায়ে শান্তি দিবে শোমর তোমার র শেলা এইপি দিবে শি তোমার নিল ও মদিনরকালা সালাম তোমার নার কানু বলা সালাম তোমার তোমার লো লো তারা তোমার নাম মে রাশ হো তোমার না মে রাশ

Assalamualaikum warahmatullahi wabarakatuh